আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিক কেবল হতে চলেছে। আজকে আমরা কথা বলবো আমাদের efootball গেমের মধ্যে আপকামিং এবং কনফার্ম 11ই ডিসেম্বর এবং 18ই ডিসেম্বর যে দুটি ক্যাম্পিং কনফার্ম করা হয়েছে efootball গেমের জন্য, সেই দুটি ক্যাম্পিংকে ঘিরে আপনাদের মনে যে প্রশ্ন উত্থাপন হচ্ছে কিছু কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওতে সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং কোনামি অফিসিয়ালি সাইট থেকে আইফোন ব্যবহারকারীদের জন্য কি ইনফরমেশন দিল কোনামি অফিসিয়ালি ভাবে, এসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা ই ফুটবলের সকল অফিসিয়ালি আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা গ্রহণ করবেন। আর ভিডিও শুরুতে আপনাদের থেকে একটু সময় চেয়ে নিচ্ছি একটা স্পন্সরের জন্য। আপনারা কি efootball কয়েন কেনার জন্য কোনো ট্রাস্টেড সাইট খুঁজতেছেন? তাহলে এখনই চলে আসুন alltopup.com। এই ওয়েবসাইটটা অনেক ট্রাস্টেড এবং অল্প দামে স্বল্প সময়ের মধ্যে আপনার কয়েন টপ করে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ইজিলি কয়েন টপ আপ করতে পারবেন। চলুন তাহলে সেসব স্টেপগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিয়ে আসি। প্রথমত আপনাদের স্মার্টফোনের যে কোনো ব্রাউজার থেকে alltopup.com লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন ওই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়েও করতে পারেন অথবা সাইন ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দ্বারা এখানে আপনি এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং লগ ইন কমপ্লিট করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি আইফোন ইউজার হন সেক্ষেত্রে আপনি আইফোন যে অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলাম এবং এখানকার কয়েন অনুযায়ী আপনারা এখানকার প্রাইস লিস্টটা দেখতে পাবেন। আপনার পছন্দের যে প্যাকটি অথবা যে কয়েনটি পছন্দ হয় সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ফর্মেটটি দেওয়া রয়েছে অবশ্যই সেই ফর্মেটটি আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য প্রথমত যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ইউজার এখানে আপনি অ্যান্ড্রয়েড লিখবেন। এরপর কোন আইডি, কোন পাসওয়ার্ড এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। পেমেন্ট মেথড, এখান থেকে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার কোনো সেন্ড মানি ফি কাটবে না, ডাইরেক্টলি এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। ওল্ড টপ আপ লাইভ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার, আসা ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার অর্ডার কমপ্লিট। এরপর যে কাজটি আপনারা করবেন, তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলুন ভাই আমি অর্ডার দিয়েছি, আপনারা ওইটা কমপ্লিট করে দিন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের ওই জিনিসটা কমপ্লিট করে দিবে তারা। Website link description box and first comment pinned. Let's check out this website. আর হ্যাঁ, যারা টপ আপ করবেন অবশ্যই আমার নামটা মেনশন করিয়েন। যাই হোক, প্রথমত যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে আমাদের efootball গেমের মধ্যে 18 তারিখ ডিসেম্বরে যে ক্যাম্পিংটি অ্যাড হবে, ফেস্টাসিস সিজন ক্যাম্পিং। এই ক্যাম্পিং এর মধ্যে কোনামি অফিসিয়ালি ভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে আমাদের efootball গেমের মধ্যে অলিভার খানকে ঘিরে আমাদের এই ফেস্টাসিস সিজন ক্যাম্পিংটি অ্যাড হতে চলেছে, তাও আবার নতুন স্কিলের মাধ্যমে। এর আগে এইসব স্কিলগুলো আমাদের efootball গেমের মধ্যে আসেনি, সেই সব স্কিলগুলো অ্যাড হতে চলেছে। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন আমরা যে লেজেন্ড অ্যাসেম্বল যে বক্সটি ছিল একটা কন্ট্যাক্ট সিলেকশন টোকেন দিয়েছিল, ওই টোকেনের মাধ্যমে কেউ কেউ আমরা গোলকিপার হিসেবে অলিভার খানকে নিয়েছি। এখানে তারা বলতেছে আমি তো এর আগে অলিভার খানকে নিয়েছি, এখানে কি আর কোনো নতুন প্লেয়ার কার্ড অ্যাড হবে না? এরকম প্রশ্ন আপনাদের মনে কিন্তু থেকেই যায়, বা অ্যাড হলেও কোন কোন প্লেয়ার কার্ডগুলো অ্যাড হতে পারে, এরকম প্রশ্ন আপনারা করতেছেন। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি ফ্যান্টাসি সিজনস ক্যাম্পিং, এই ক্যাম্পিং এর মধ্যে আপনি শুধুমাত্র অলিভার খানের এই একটা গোলকিপার হিসেবে কার্ড দেখতে পাবেন না, এখানে আপনি ভিন্ন পজিশনের ভিন্ন প্লেইং স্টাইলের ডাবল বুস্টের বিগ প্লেয়ার কার্ড দেখতে পাবেন এই বক্সের মধ্যেই। আপনারা এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন আপনি কিভাবে কনফিডেন্স দিয়ে বলতেছেন এখানে অন্য অন্য প্লেয়ার কার্ড অ্যাড হতে পারে, শুধুমাত্র অলিভার খানকে ফেস করেই ফ্যান্টাসি সিজন ক্যাম্পিংটি সাজানো হয়েছে। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি আপনি যদি জিনিয়াস পারসন হন সেই ক্ষেত্রে এই যে ফ্যান্টাসি সিজন ক্যাম্পিং এ যে আর্টিকেলটি দিয়েছে সেই আর্টিকেলটি একটু পড়লেই আপনি বুঝতে পারবেন এখানে প্লেয়ার অ্যাড হওয়ার সম্ভাবনা আছে কিনা, এটা আপনি বুঝতে পারবেন। তাহলে আপনাদেরকে একটু এই আর্টিকেল একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে প্লেয়ার কার্ড অ্যাড হতে চলেছে কিনা বা অন্য প্লেয়ার কার্ড আসতে পারে কিনা এই বিষয়টা। Claim an epic contract selection to signing players with brand new skill. এই আর্টিকেলটা বাংলা যে অর্থটি দাঁড়াচ্ছে সে অর্থটি হচ্ছে একবার নতুন দক্ষতা সম্পূর্ণ খেলোয়াড়দের স্বাক্ষর করার জন্য একটা ইপিক সিলেকশন চুক্তি দাবি করুন। এখানে শুধুমাত্র যদি অলিভার খানকে নিয়ে যদি লিখতো এই আর্টিকেলটি, সেই ক্ষেত্রে শুধুমাত্র প্লেয়ার লিখতো, এই প্লেয়ারের সঙ্গে এস যোগ করতো না। আপনারা জানেন এস যোগ করলে এর বহু বচন অর্থ বোঝায়, একের অধিক হতে পারে, এবং স্কিল শুধু লিখতো, এখানে স্কিলস এসটা যোগ করতো না। এই জন্য আমি আপনাদের বলতে চাচ্ছি এখানে ফ্যান্টাসি সিজন ক্যাম্পিং এর এই অলিভার খান বক্সের মধ্যে আমরা আরো হয়তোবা ভালো ভালো প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবো, 3 থেকে 4টে অথবা 5টে হতে পারে। ওখান থেকে আমরা যে কোনো একটি প্লেয়ার কার্ড সাইনিং করে নিতে পারবো। আপনারা হতাশ হয়েন না, এখান থেকে আপনারা অলিভার খানকে ছাড়াও আপনারা অন্যান্য প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবেন আশা করা যাচ্ছে। এখানে আপনাদের একটু আগের দিকে একটু লক্ষ্য করে দেখে, এখানে আপনি লেজেন্ড অ্যাসেম্বল স্পেশাল, এই যে আমাদের একটা প্যাক এসেছিল আমাদের efootball গেমের মধ্যে, এখানে কিন্তু শুধুমাত্র কাকার প্লেয়ার কার্ড কিন্তু অ্যাড করে দিয়েছিল। এর আগে বিগ টাইম বক্সের মধ্যে শুধুমাত্র 3টি প্লেয়ার কার্ড অ্যাড করে দিয়েছিল। এর পরবর্তীতে 13 অ্যানিভার্সারি বিগ টাইম প্যাকের মধ্যে দুইটি দুটি প্লেয়ার কার্ড করে অ্যাড করে দিল। সেই ক্ষেত্রে ফার্স্ট সিজন ক্যাম্পিং এর মধ্যে এরকমই হতে পারে, জাস্ট একটা ধারণার সাপেক্ষে আমি বলতে চাচ্ছি। এখনো 2 সপ্তাহ রয়েছে, এই 2 সপ্তাহের মধ্যে অবশ্যই আপনারা দেখতে পাবেন। এছাড়াও যে জিনিসটা আপনারা দেখতেছেন এটা অবশ্যই আপনারা এই অলিভার খান এই যে ফ্যান্টাসি সিজন ক্যাম্পিংটি 18 তারিখে আসলে আপনারা দেখতে পাবেন এখানে এই ক্যাম্পিং এর মধ্যে নতুন নতুন স্কিল প্লেয়ার কার্ডগুলো দিবে ইনশাআল্লাহ, কোনো আমাদেরকে নিরাশ এবং হতাশ করাবে না, এরকমই মনে হচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আমাদের efootball গেমের মধ্যে যে ভার্সন আপডেটটি এসেছে সে ভার্সন আপডেটটি হচ্ছে eFootball ভার্সন 5.2.0। আর ভার্সন আপডেটের পর আমাদের efootball গেমের মধ্যে কিছু কিছু ইপিক প্লেয়ার কার্ড অ্যাড হয়ে গিয়েছে। সেসব ইপিক প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাচ্ছি, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন সেই সব ইপিক প্লেয়ার কার্ড। এখানে দেখতে পাচ্ছেন 60টি প্লেয়ার কার্ড। এই 60টি প্লেয়ার কার্ড আমাদের efootball গেমের মধ্যে আগামীতে আমরা কনফার্ম দেখতে চলেছি। এখন দেখা যাক সেই ক্ষেত্রে কোন সময় কোন প্লেয়ার কার্ডগুলো অ্যাড হয়, অবশ্যই আপনারা দেখতে পাবেন। কিছু লেজেন্ড প্লেয়ার কার্ডও রয়েছে, অবশ্যই সেই সব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবেন পর্যায়ক্রমে ক্রমে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মধ্যে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আপনারা এই যে 11 তারিখ আমাদের efootball গেমের মধ্যে যে একটা আফ্রিকান টুর্নামেন্ট বা আফ্রিকান টুর্নামেন্টের যে থ্রুতে আমাদের efootball গেমের মধ্যে যে ক্যাম্পিং আসবে, সেই ক্যাম্পিং এ আপনারা প্রত্যেকেই এই যে স্ক্রিনের উপর যে প্লেয়ার কার্ডটির ছবি দেখতে পাচ্ছেন, লেজেন্ড প্লেয়ার কার্ড, এটা আমরা ফ্রিতে পেতে চলেছি। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটা হচ্ছে যারা আইফোন ইউজার রয়েছে তাদের জন্য কোনামি অফিসিয়াল সাইট থেকে একটা ইনফরমেশন প্রোভাইড করেছে, সেই ইনফরমেশন আপনাদের একটু বলে শোনাই। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন সেই ইনফরমেশনের নোটিশ আকারে জানিয়ে দিয়েছে। এখানে কিন্তু কোনামি অফিসিয়ালি ভাবে আইওএস ফোন এবং অ্যান্ড্রয়েড ফোনের জন্যই যে আমাদের efootball গেমের মধ্যে একটা গ্লিচ চলতেছে শুটিং কমেন্টারি ইস্যু নিয়ে, ড্রিপিং শট এবং রাইজিং শট এবং বেস কালার এইসব বিষয়বস্তুগুলো নিয়ে কোনামি অফিসিয়ালি ভাবে কাজকর্ম করতেছিল। বাট এই ভার্সন আপডেটের পর কিন্তু শুটিং এর যে এক্সপেরিয়েন্স অথবা বলতে পারেন শুটিং এর যত প্রকার রয়েছে এইসব বিষয়গুলো একটু নার্ভ কাজ করবে, এই তার দিয়ে কোনামি তার ব্যর্থতা স্বীকার করেছে। এটা পরবর্তীতে অথবা সোমবারে অথবা পরবর্তী সপ্তাহে এই জিনিসটি ফিক্সড করে দেওয়ার চেষ্টা করবে, এরকমই তারা এই নোটিশ মাধ্যমে জানিয়ে দিয়েছে। যা আপনারা ইতিমধ্যেই যারা base colour, dipping shot, rising shot eFootball গেমের মধ্যে প্রতিনিয়ত ব্যবহার করেন তারা বুঝতে পারবেন এসব বিষয়গুলো একটু কম পারফরমেন্স পাচ্ছেন, এটাই কোনামি তা জানিয়ে দিয়েছে এই নোটিশের মাধ্যমে। যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ ইনফরমেশন যা আমি আপনাদের মাঝে প্রোভাইড করলাম। আপনাদের কিছু কিছু প্রশ্ন ছিল যা আমি আপনাদের মাঝে সলভ করে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।